দেখুন, আসল মাথাগুলো খুঁজে বার করা হোক। এটা একটা মাথার কাজ নয়, আমি দায়িত্ব নিয়ে এটা বলতে পারি। এর পিছনে বড় ষড়যন্ত্র আছে। কারা কারা ছিল ওই সময় ডিউটিরত, তাদেরকে জিজ্ঞাসাবাদ যদি সিবিআই করে তাহলে অনেকে বেরিয়ে আসবে। আর কেন্দ্র রাজ্য যে অশুভ আঁতাত আছে সেটা ধ্বংস আমরা বারবার চাইছি। যে সিসিটিভি মনিটরিং করতো ওই দিনকে, তাকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু বেরিয়ে আসবে। এতগুলো বিষয় থাকছে, নাহলে আপনারা বলুন না এত তড়িঘড়ি তিলোত্তমাকে দাহ করতে হলো কেন? তড়িঘড়ি ওই বাথরুমটা সেমিনার রুমের সংলগ্ন জায়গাতে সেটা ভেঙে দেওয়া হলো কেন? তড়িঘড়ি এইগুলোকে করা হলো মানেই বোঝা যাচ্ছে এর মধ্যে শাসক কোনো না কোনো ভাবে জড়িয়ে আছে। তবে শাসক কিভাবে জড়িয়ে আছে, আমার যতটুকু অবজার্ভ, আমি যতটুকু জানতে পেরেছি সূত্র মারফত, এখানে শাসকের বড় বড় নেতার বড় বড় দামাল ছেলেরা আছে, যারা ডাক্তারি পড়তে গিয়ে এক প্রকার ওয়ান টাইপ অফ মাতালাতাল, বিভিন্ন ধরনের নেশা করত। এই ওটির মধ্যে যারা মৎসব করত তাদের চক্ষুশূল হয়ে উঠেছিল তিলোত্তমা। তিলোত্তমা এগুলোর প্রতিবাদ করত, সেই জন্যই তাকে খুন করেছে।
এই ক্যানিং এ একাধিক মানুষকে মিছিলে আসার জন্য তৃণমূলের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে, কি বলবেন?
সেটা তো এটা এটা তো নতুন কোনো ব্যাপার নয়,
সে তৃণমূলটাই যে চাচ্ছেন যে ন্যায় বিচারক।
এটা নতুন কোনো ব্যাপার নয়। তৃণমূলের একটা কালচারে পরিণত হয়েছে। যে তৃণমূল চাইছে দ্রুত বিচার হোক, সেই তৃণমূলের মানে যে থেকে জিতে সরকার আবার কোর্টকে বলছে একটু ডেট পিছিয়ে দেওয়া হোক। যে তৃণমূল বলছে দ্রুত বিচার হোক, সেই তৃণমূল।